দর্শক, আজকে আমরা কথা বলবো কি কি খাবারে ক্যালসিয়াম পাওয়া যায়। আমাদের কাছে অনেক রোগী আছেন, এসে জিজ্ঞেস করেন যে আমরা কি কি খাবার খেতে পারি যেটার মধ্যে আসলে ক্যালসিয়াম বেশি থাকে বা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো কি। আসলে বয়সের সাথে সাথে আমাদের যেমন চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে, এটা প্রকৃতির নিয়ম। এবং এই ক্ষয়টাকে কমানোর ক্ষেত্রে আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সেটা যদি মাত্রা অতিরিক্ত না হয় সেজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো খাদ্য খাবারের মাধ্যমে যদি আমরা এটাকে পূরণ করতে পারি, যদি কম থাকে সেক্ষেত্রে পূরণ করতে হবে, যদি বেশি থাকে সেক্ষেত্রে মাত্রা অতিরিক্ত এই জাতীয় খাবারগুলো খাওয়া যাবে না। তো আসলে কি কি খাবারে আমরা ক্যালসিয়াম বেশি পেতে পারি সেগুলা, যেমন ডায়েটারি সোর্সের মধ্যে আমরা দেখতে পাই যে দুধ বা দুধ জাতীয় খাবারে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। দই বা ইয়োগার্ট যেটাকে বলা হয়, এটাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে। এছাড়া যদি প্রাণীজ উপাদানের মধ্যে আমরা দেখি সেক্ষেত্রে ছোট মাছ কাটা সহ যদি আমরা খাই সেক্ষেত্রে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। সামুদ্রিক মাছের মধ্যে স্যালমন ফিশ, টুনা ফিশ এগুলোর মধ্যে ক্যালসিয়াম থাকে। এছাড়া আমরা যদি দেখি শাকসবজি বা ভেজিটেবলসের মধ্যেও প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়, যেমন মানে ব্রকলি, মানে শাক, কলমি শাক, লাল শাক, কচু শাক এগুলোর মধ্যে। এছাড়া দেখা যায় যে ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে আমাদের শরীরে যদি অ্যাবজর্ব হতে হয়, আমরা খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা, প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আমরা সাপ্লিমেন্ট আকারে নিচ্ছি বা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাচ্ছি, তারপরও পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম আমাদের শরীরে হচ্ছে না। আমরা যখন ইনভেস্টিগেশন করি, টেস্ট করে দেখি যে আমাদের সেরাম ক্যালসিয়াম লেভেলটা কতটুকু হচ্ছে ডিপোজিট হচ্ছে না, পরিমাণে কম দেখাচ্ছে। এর অন্যতম কারণ হলো ভিটামিন ডির ঘাটতি। তো ভিটামিন ডি আমাদের ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা বাড়ায়। যদি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি শরীরে না থাকে সেক্ষেত্রে ক্যালসিয়ামের অ্যাবজর্পশন হয় না, এটা প্রস্রাব পায়খানার মাধ্যমে বের হয়ে যায়। তখন আমাদের শরীরে ভিটামিন ডি ঘাটতি থাকে, ক্যালসিয়ামের ঘাটতি থাকে। এই জন্য শুধু ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলেই হবে না, পাশাপাশি আমাদেরকে ভিটামিন ডি পর্যাপ্ত আছে কিনা সেটা দেখতে হবে। সেক্ষেত্রে serum vitamin D three level কেমন এটা চেক করে নেওয়া। যদি কম থাকে সেক্ষেত্রে আমরা বলি যে কিছু ডায়েটারি সোর্স আছে, সূর্যের আলো সবচেয়ে ভালো সোর্স। আমরা বলি সূর্যের আলোতে প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে তিন দিন বা সপ্তাহে পাঁচ দিন হলে সবচেয়ে ভালো। সেটা সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত, এর মধ্যে যে কোনো আধা ঘন্টা যদি সূর্যের আলোতে থাকা যায়, শরীরে যতটুকু সম্ভব রৌদ্র লাগানো, তাহলে ভিটামিন ডির জন্য সবচেয়ে ভালো সোর্স। এছাড়া হলুদ ফলমূল, শাকসবজি, ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, cod liver oil, এগুলোর মধ্যে ভিটামিন ডি পাওয়া যায়। তো আসলে ওভারঅল আমাদের হাড়ের সুস্থতা, শারীরিক সুস্থতা এবং টিথ এবং বোনসের জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খুবই অপরিহার্য। এই দুইটা উপাদান যদি আমরা খাদ্যের মাধ্যমে পূরণ করতে পারি এবং ডায়েটারি সোর্স এবং ন্যাচারাল সোর্স থেকে যদি পূরণ করতে পারি, তাহলে আমাদের সাপ্লিমেন্টের প্রয়োজন নেই। তো এই বিষয়টা আমরা যদি সঠিকভাবে আমাদের খাদ্য তালিকায় রাখি, দৈনিক ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি, এক্সারসাইজ করি এবং সূর্যের আলো উপস্থিতিতে থাকি, তাহলে সাপ্লিমেন্ট ছাড়াই আমরা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি পূরণ করতে পারবো। ধন্যবাদ সবাই।